আমি বায়ান্নর ভাষা আন্দোলন দেখি নাই, দেখি নাই রফিক, শফিক, জব্বারকে গুলি করে হত্যা করার দৃশ্য। আমি একাত্তরের যুদ্ধও দেখি নাই, দেখি নাই আমার এই বাংলার ভাই বোনেরা কিভাবে বাংলা ভাষাকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছে আমি দেখি নাই। পাকিস্তানের পাক হানাদার বাহিনীরা কিভাবে আমার বাংলার ভাই বোনদের গুলি করে হত্যা করেছে আমি দেখি নাই। বাংলার রাজাকাররা পাক হানাদার বাহিনীদের সাথে মিশে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে হত্যা করতে অপারেশন সার্চ লাইট, এতটুকু কথা বইয়ে দেখলেই ভাবতাম যে সেই দিনটা কেমন ছিল। প্রতিটা হলে গিয়ে গিয়ে পাক হানাদার বাহিনীরা আমার ভাইদের গুলি করে মেরেছে। বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করার পরেও যে বাংলা ভাষাকে কেড়ে নিতে পারে নাই, বাংলাকে কেড়ে নিতে পারে নাই বাংলার সাহসী ভাইদের কাছ থেকে। বাংলাদেশ তো স্বাধীন হলো, বাংলাদেশের মানুষ স্বাধীনতা উদযাপনও করলো, কিন্তু আজকে তেপ্পান্ন বছর পরে এসেও বাংলার মানুষ কি স্বাধীন হয়েছে? তেপ্পান্ন বছর আগে বাংলার মানুষ ভাষার জন্য আন্দোলন করেছে, বাংলাদেশ স্বাধীন করেছে, কিন্তু এই দুই হাজার চব্বিশে এসে কি দেখতে পাচ্ছি? অধিকারের জন্য লড়াই করতে হচ্ছে, নিজেদের অধিকারের জন্য লড়াই করতে হচ্ছে বাংলাদেশের সাথে। এ যেন এক নতুন একাত্তর। বাংলার পতাকা আজ লাল রক্তে ঘেরা, বাংলার বুকে আর সবুজের কোনো চিহ্নই নাই। বাংলাদেশের মানুষ তো শুধু অধিকারই চেয়েছিল, কিন্তু আপনি আমাদেরকে কি দিয়েছেন? রাজাকারের তকমা। বায়ান্নর সেই ভাষা আন্দোলন, একাত্তরের সেই যুদ্ধ কিছুই দেখি নাই, কিন্তু এই চব্বিশে এসে দেখতে পাচ্ছি অধিকারের জন্য আন্দোলন। একাত্তরের সেই পাক হানাদার বাহিনীদের মতো যেভাবে আমাদের ভাইদের গুলি করে মারতো, ঠিক তেমন করেই মারছে, তেমন করেই মেরেছে। একাত্তরে দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু অধিকার নেই কারোর কথা বলার। স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলার অধিকারের জন্যই তো সবাই নেমেছে মাঠে। কি দোষ ছিল ভাইটার? তার হাতে তো শুধু একটা লাঠিই ছিল, পিস্তলও ছিল না। একা দাঁড়িয়ে ছিল, তার আশেপাশে কেউই ছিল না, বুক পেতে দিয়েছিল। আর আপনারা কি করেছেন? সেই একা মানুষটাকে বুকটা খালি পেয়ে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছেন। কি দোষ ছিল ভাইটার? ভাইটা তো শুধু পানি বিতরণ করছিল। কথাটা যখনই মনে পড়ে বুক ফেটে কান্না চলে আসে। কি দোষ ছিল সেই ছেলেটার? সে তো ভয়ে তিনতলার উপরে একটা কোণোতে কুকড়ে বসেছিল। সেই তিনতলাতে গিয়েও আপনারা খুঁজে খুঁজে ছেলেটিকে হত্যা করেছেন। বাচ্চা মেয়েটার কি দোষ ছিল? সে তো এই আন্দোলন, এই পৃথিবী সম্পর্কে ধারণাই নাই তার। ছোট ছোট ভাই বোন দুটো হেলিকপ্টারের শব্দ শুনে ছাদে উঠেছিল হেলিকপ্টার দেখতে, কি আনন্দ! সে বাচ্চা মেয়েটাকেও ছাড়েন নাই। কি দোষ ছিল সেই মেয়েটার? শত শত ভাই বোনদেরকে হত্যা করেছেন, কি দোষ ছিল সে বাচ্চা সামির, হোসেন, এদের মতো আরো অনেক বাচ্চার কি দোষ ছিল? তারা তো শুধু ঘরের ভিতরেই ছিল, আন্দোলনেও নামে নাই, তাদেরকেও গুলি করে হত্যা করেছে। একাত্তরের যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীরা যেভাবে রাতে গিয়ে মুক্তিযোদ্ধাদের খুঁজে খুঁজে গুলি করে মারত, ঠিক তেমন করে এই চব্বিশে এসেও রাত বারোটা, তিনটা, দুইটা বাজে বাড়িতে গিয়ে ছাত্রদের ধরে ধরে থানায় আনা হচ্ছে। বাংলাদেশের মানুষ সকল তথ্য পাবে বলে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হলো। আর সেই ইন্টারনেট সংযোগ বন্ধ করে বাংলাদেশে একাত্তরের মতো হত্যাযজ্ঞ শুরু করে দিল। আর ইন্টারনেট চালু করার পরে কি করলো? পাঁচ জিবি করে ভিক্ষা দিল। আপনার এই ভিক্ষার কোনো দরকারই ছিল না। আনলিমিটেড ডেটা এখনও আছে, কিন্তু লাস্ট ডেট কালকে। শত মায়ের বুক খালি করেছেন। এই দুনিয়াতে আপনি খুবই ভালো থাকবেন, কিন্তু পর দুনিয়াতে আল্লাহ আপনাকে একদমই ক্ষমা করবে না। আপনি কি বলেছিলেন? আগুন লেগে গিয়েছিল, তার জন্য হেলিকপ্টার দিয়ে পানি ঢেলেছেন। বিষয়টা ঠিক তেমন হয়ে যায় না, একটা বিশাল বনে আগুন লেগেছে আর একটা পাতি ব্যাঙ গিয়ে হিসু করে দিয়ে আসছে আগুন নিভানোর জন্য। বিষয়টা তো ঠিক তেমনই হয়ে গেল। ছোট ভাই বাংলাদেশ পুলিশের ভাইবা পর্যন্ত টিকেছিল। আমাদের খুব স্বপ্ন ছিল ছোট ভাই বাংলাদেশের পুলিশ হবে, কিন্তু হতে পারে নাই। আলহামদুলিল্লাহ হতে পারে নাই। এখন বুঝতে পারছি। অনেক কেঁদেছিলাম সেই সময়টা, কেন হতে পারলো না। বাবা মা অনেক কেঁদেছিল, কিন্তু সেই বাবা মাই এখন বলছে আল্লাহ বাঁচাইছে যে আমার ছেলে পুলিশে টিকে নাই, তা না হলে আমার ছেলে কোনো নিরীহ মানুষকে হত্যা করত। একটা কথা আমি অনেক সময় ভাবতাম যে একাত্তরের যুদ্ধ হয়েছে, পরবর্তীতেও যদি কোনো যুদ্ধ লাগে তাহলে কি এই বাংলার ভাই বোনেরা বাংলার মানুষদেরকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়বে? কিন্তু বিশ্বাস করেন, এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাই বোনেরা আগেও যেমন বাংলাকে অনেক বেশি ভালোবাসতো, এখনও ঠিক তেমনটাই ভালোবাসে। বাংলাদেশের জন্য জীবন পর্যন্ত দিতে পারে। আল্লাহ এর বিচার অবশ্যই করবে, জালেমদের বিচার অবশ্যই করবে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই দুনিয়াতে থেকেই এই প্রত্যেকটা মানুষই শাস্তি পেয়ে মরবে।